কতজনকে আরেস্ট করেছে আপনাদের বন্ধ সমর্থনকে, কি বলবেন?
এখন অবধিও আমরা আনুমানিক জানতে পারছি যে 20 থেকে 25 জনের মধ্যে এরকম একটা আনুমানিক আছে। আরও শুনছি অ্যারেস্ট করছে নাকি।
কোথায় কোথায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছেন আপনারা?
আমরা কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন মোড়ে টায়ার জ্বালিয়ে আমরা বিক্ষোভ দেখিয়েছি। আর বিশেষ করে কালিয়াগঞ্জ শহরবাসী এই বন্ধের ফুল সমর্থন করেছেন স্বইচ্ছায়।
শাসক দল তো বলতেছে বন্ধ হয়নি, বা জানা যাচ্ছে জয় বাংলা তারা খুশি হয়েছে, বন্ধ করতে মানে বন্ধ থেকে ইয়ে না হতে হয়তো সাফল্য হয়েছে ওদের, কি বলবেন?
অ্যাকচুয়ালি জয় বাংলা যারা করে তারা তো তাদের মেরুদণ্ড বলতে কিছুই নেই, তাদের মেরুদণ্ডহীন তারা।
আসেনি কেউ, কর্মীরা আসেনি।
আজকে যে এই আমাদের দিদিভাই এই এত বড় একটা ঘটনা ঘটেছে, তার বাড়িতেও তো নিশ্চয়ই মা বোন আছে এই জয় বাংলার ফ্যামিলিতে। তাদের যদি মেরুদণ্ড থাকতো তারা নিশ্চয়ই তারা এই মাঠে নামতো না।
আচ্ছা, বন্ধ হলে তো সাধারণ মানুষ তো হয়রানির শিকার হবে। আপনি যে বন্ধ যে হারে করলেন, একেবারে গাড়ি ঘোড়া সব বন্ধ রেখেছেন।
অ্যাকচুয়ালি সাধারণ মানুষ এটা চেয়েছিল যে এই সরকারের বিরুদ্ধে একটা বিষয়টা জানানোর জন্য যে আমরা এই যে নারকীয় যে হত্যাটা হয়েছে তাকে ফুল সমর্থন করেছে, সেটা জাস্ট ফর আমরা হচ্ছে আমরা সেটা একটা উপলক্ষ আমাদের একটা দল ডেকেছে, কিন্তু জনগণই এটা চেয়েছিল যে এই বন্ধের মাধ্যমে শাসককে দেখানোর যে আমরা এই নারকীয় হত্যার আমরা প্রতিবাদ করছি।
আপনারা school, college, post office, bank সব বন্ধ রেখেছেন, বন্ধ।
হ্যাঁ, এটা শিক্ষামূলক যেসব জায়গা আছে মাস্টারমশাইরা, গার্জিয়ানরা সবাই মিলে এটা স্বইচ্ছায় বন্ধ করেছে। এটা সরকার বলছে যে সরকার যেরকমভাবে চাপ দিচ্ছিল তাদেরকে, কিন্তু সেটাকে উপেক্ষা করে যে ইচ্ছাকৃতই মাস্টারমশাইরা স্কুল খোলেনি।
উদ্ধার করে দিয়েছে, উদ্ধার করে দিয়েছে। ইনভেস্টিগেশন এজেন্সি নিজেরাই।
সকালে মোটা টায়ার কি করা ছিল?
We want! We want!
We want We want Justice for Justice for Justice for Justice for দফা এক।
Justice! Justice! RG Kar! RG Kar! RG Kar! RG Kar!